জানা আছে, একুশে জুলাই কলকাতা রাজপথ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন যে সাতাশে জুলাই পালিত হবে নানুরের শহীদ দিবস, যে এগারো জন ক্ষেত মজুরকে নিষ্ঠুর নির্মমভাবে দু হাজার সালে হত্যা করা হয়েছিল। প্রত্যেক বছর শহীদ দিবস পালন করা হয়, এবছর তা ব্যতিক্রম হবে না। ওই সভাতে এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু আপডেট আছে, আমাদের আইনমন্ত্রী মলয়দা, পুর নগরমন্ত্রী ফিরহাদ হাকিম ছাড়াও আমাদের বীরভূম জেলার কোর কমিটির সকল সদস্যরা সাতাশে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য যাবেন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাবেন। আমাদের কাছে এখন পর্যন্ত যেটুকু আপডেট আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত সাতাশ তারিখেই বোলপুর এসে উপস্থিত হবেন সন্ধ্যের দিকে। আঠাশ তারিখে ওনার কর্মসূচি শুরু হবে। আঠাশ তারিখে একটা সময় গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে একটা প্রশাসনিক বৈঠক হবে, সেখানেও এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করবেন এবং আমার জেলার বিভিন্ন প্রকল্প তিনি যে বাস্তবায়িত করেছেন সেখান থেকে অনেক পরিবার আছে যারা ওনার হাত থেকে সেই প্রকল্পগুলোর, যেমন ধরুন পাট্টা বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি আছে ওখানে। তারপরে দুটোর পর থেকে বোলপুরে একটা র্যালি হবে। আপনারা জানা আছে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, সেই জন্য ভারতবর্ষের যে রাজ্যগুলো কেন্দ্রশাসিত বা বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোতে বাঙালিদের অবজ্ঞা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, এমনকি তারা বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা রাজপথে ডিক্লেয়ার করেছিলেন সাতাশ তারিখ থেকে আগামী ছাব্বিশে নির্বাচনের আগে পর্যন্ত এই কর্মসূচি চলবে, এই আন্দোলন চলবে। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। তাই তিনি বোলপুরে এই বাঙালিদের যে অবজ্ঞা অবহেলা করা হয়েছে তার প্রতিবাদে আঠাশ তারিখে তিনি র্যালি করবেন। উনত্রিশ তারিখে তিনি ইলামবাজারে একটা সরকারি প্রকল্পের উদ্বোধনের কথা আছে। আপনাদের জানা আছে ইলামবাজার থেকে পূর্ব বর্ধমানের যে একটা কয়েকশো কোটি টাকা ব্যয়ে একটা সেতু নির্মাণ হয়েছে, সেটার দ্বার উদ্ঘাটন তিনি করবেন। তার সঙ্গে সঙ্গে আরও একাধিক প্রকল্প পূর্ব বর্ধমান জেলার এবং পশ্চিম বর্ধমান জেলার যে জনমুখী প্রকল্পগুলো তিনি বাস্তবায়িত করছেন সেগুলো দ্বার উদ্ঘাটন তিনি ওখান থেকে করবেন বলে আমাদের কাছে খবর আছে।
পরে করছি, একটু পরে করছি আপনাকে, আমি একটু ব্যস্ত জায়গায় আছি।
আজকে কি কোর কমিটি থেকে বিশেষ করে?
মুখ্যমন্ত্রী সফর নিয়ে কি আলোচনা বা
আজকে কোর কমিটির বৈঠকে আমরা যারা কোর কমিটির সদস্য আছি, দুজন সাংসদ ছিলেন না, যেহেতু অধিবেশন চলছে, ওনারা দিল্লিতে আছেন, বাকি আমরা সকলেই ছিলাম। সকলে আলোচনা সাপেক্ষে এটাই সিদ্ধান্ত হয়েছে, বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে উপকৃত হয়েছি, পিছিয়ে পড়া বীরভূম জেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন, একের পর এক প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই লক্ষ লক্ষ মানুষ বোলপুরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, একটিবারের জন্য দেখার জন্য তারা আসবে। তারা কোন পথে আসবে, কোন দিকে আসবে, পুলিশ প্রশাসনের কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়, সেই রূপরেখাগুলো আমরা তৈরি করছিলাম এবং আমরা সকলে একমত হয়ে সেগুলো ঠিক করেছি যে কয়েক লক্ষ মানুষ যে বোলপুর আসবে তাদের যেন কোনো অসুবিধা না হয় আসার পথে এবং ফিরে পড়ে যা ফিরে যাওয়ার পথে, সেগুলো ঠিকঠাক হয়েছে। সর্বত সাতাশ, আঠাশ, উনত্রিশ তিনটে দিন নিয়েই আমাদের কোর কমিটির বৈঠকে আলোচনা হয়েছে।
মুখ্যমন্ত্রীর পদযাত্রায় পুরো জেলার কি তৃণমূল কর্মীরা উপস্থিত থাকবে না শুধু বোলপুর সাব ডিভিশন?
একটা মিছিল?
পুরো জেলার ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি, শাখা সংগঠনের দায়িত্বে যারা আছেন, একবার অঞ্চল প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে জেলা কোর কমিটি পর্যন্ত প্রত্যেককে উপস্থিত থাকবেন। কারণ আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে বসিয়েছেন, বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। তো যারা যে দায়িত্বে আছে, এমএলএ হোক, সাংসদ হোক বা গ্রাম পঞ্চায়েতের প্রধান হোক, পঞ্চায়েত সমিতির সভাপতি হোক বা জেলা পরিষদের মেম্বার হোক, প্রত্যেককে আমরা উপস্থিত থাকব বোলপুরে চব্বিশ তারিখে।
এটা কোথা থেকে কোথায় মিছিলটা হবে বা পদ পথসভা হবে কিনা না শেষে একটা
এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু আপডেট আছে, টুরিস্ট লজের মোড় থেকে শুরু হবে, আমাদের চৌরাস্তা হয়ে বোলপুর হাই স্কুল হয়ে জামবনি বাস স্ট্যান্ডে। আপনারা জানাচ্ছে কিছুদিন আগেও একটা এই ধরনের র্যালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, সেই হিসাবেই এই র্যালিটাও হবে।
এই কোর কমিটির সাথে কি কোনো বৈঠক করবেন?
দেখুন, তিনি হচ্ছেন বীরভূম জেলার অভিভাবক। বীরভূম জেলাকে স্বয়ং আমাদের দলনেত্রী, বাংলার বাঘিনী, বাংলার মা, আমাদের মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছেন। তিনি যদি মনে করেন বসতেই পারেন, তিনি ডাক দিতেই পারেন, আমরা সবসময়ের জন্য হাজির আছি। দিদি যে নির্দেশ দেবে সেটাকে পালন করতে। স্বভাবতই তিনি যদি চান, তিনি যদি ইচ্ছা করেন, তিনি মনে করেন আমাদের সঙ্গে বসার প্রয়োজন আছে, আমাদেরকে কোনো নির্দেশ দেওয়ার প্রয়োজন আছে, তো তিনি ডাকতেই পারেন, আমরা সবাই প্রস্তুত যাওয়ার জন্য।
ঠিক আছে।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকে। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেচলি ফরেন ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে কেরিয়ার করা, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রান্স, জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষার প্রস্তুতি পর্যন্ত। অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স, স্পোকেন, রিডিং, রাইটিং সবকিছুই কভার করা হয়। German B two level salary five L P A থেকে সেভেন পয়েন্ট ফাইভ এলপিএ পর্যন্ত। French B two level salary five L P A থেকে সেভেন এলপিএ পর্যন্ত। Japanese N two level salary five point five four L P A থেকে নাইন এলপিএ পর্যন্ত। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরি প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। ভর্তি চলছে, আসন সংখ্যা সীমিত। আজই শুরু করুন আপনার ভাষা যাত্রা। স্প্রেচলি আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।